সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে ইসলাম শিক্ষা পরীক্ষা হয়ে গেছে। তো আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। প্রকাশনী থেকে করা বেশ কয়েকটি স্কুলে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। তো তোমাদেরকে আমি এর সাথে সমাধানও করে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। প্রথমে কিন্তু তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, প্রতিটা এক মার্ক করে পনেরো মার্ক। দেখো আমরা একটু সমাধান করে দিচ্ছি। শরীয়তের দৃষ্টিতে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করাকে কি বলে? দেখো অবশ্যই কিন্তু আকাইদ। তারপর দেখো মহান আল্লাহ তাআলা মহান আল্লাহ মহাসাম্রাজ্যের কর্মী বাহিনী কারা? দেখো কর্মী বাহিনী হলো ফেরেশতাগণ, তাহলে উত্তর হবে ক। তারপরে হযরত দাউদ আলাইহিস সালামের ওপর কোন কিতাব অবতীর্ণ হয়েছিল? দেখো হযরত দাউদ আলাইহিস সালামে কিন্তু জাবুর কিতাব নাজিল অবতীর্ণ হয়েছিল। তারপর দেখো সাওয়াম ইসলামের কততম স্তম্ভ? সাওয়াম কিন্তু ইসলামের তৃতীয় স্তম্ভ, তাহলে উত্তর হবে খ। তারপরে দেখো নিয়ত সহকারে সূর্যাস্তের পর হালাল হালাল বস্তু পানাহারের মাধ্যমে রোজা ভঙ্গ করাকে কি বলা হয়? দেখো রোজা ভঙ্গ করাকে বলা হয় ইফতার, তাহলে উত্তর হবে গ। তারপরে দেখো কোন সূরাটি মক্কায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল? দেখো বিদায় হজের সময় কিন্তু অবতীর্ণ হয়েছিল সূরা আন-নাস, ঠিক আছে, তাহলে উত্তর হবে গ। তারপর দেখো সামাজিক সামাজিক দায়িত্বে শেষ কাজটি হলো কি? দেখো সামাজিক দায়িত্বে শেষ কাজটি হলো শেষ কাজটি হলো মানুষকে ধৈর্য ধারণ, অর্থাৎ মানুষকে ধৈর্য ধারণের উপদেশ দেওয়া, ঠিক আছে, সামাজিক দায়িত্বের শেষ কাজ। হে মহান হে মহান আল্লাহ, আপনি যেভাবে আমাদের সুন্দরভাবে আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন সেভাবেই আপনি আমার চরিত্র সুন্দর করে দিন। হাদিসটি কোন হাদিসের গ্রন্থে রয়েছে? দেখো এই হাদিসটি রয়েছে দেখো তোমার আহ খ নাম্বার দেখো এই যে মুসনাদে আহমদ, ঠিক আছে, মুসনাদে আহমদে কিন্তু এসেছিল। তো দেখো হুসনুন শব্দের অর্থ কি? হুসনুন শব্দের অর্থ হলো সুন্দর, তাহলে উত্তর হবে খ। তারপরে দেখো কোনটি আখলাকের জামিমার উদাহরণ? আখলাকের জামিমার উদাহরণ হলো পরনিন্দা, ক। আল্লাহ তাআলার ইচ্ছায় পুত্র ইসমাইল আলাইহিস সালামের স্থানে কোনটি কুরবানি হয়ে গেল? এটি সাদা দুম্বা, এটি সাদা দুম্বা কিন্তু কুরবানি হয়ে গিয়েছিল। আহ তাহলে উত্তর হবে কি? উত্তর হবে ক। তারপর দেখো সাম্য ও মানবতা মানব মানবতাবোধের মহান আদর্শ কে ছিলেন? সাম্য মানবতাবাদের মহান আদর্শ ছিলেন কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো আমি আপনাকে বিশ্বজগতের প্রতি রহমত হিসাবে প্রেরণ করেছি, কোন সূরায় বলা হয়েছে এটা? দেখো এটা বলা হয়েছে কিন্তু ক, সূরা আম্বিয়াতে। তারপরে দেখো আহ শিক্ষার্থীরা ভালো কাজ করা ও তাকওয়া অবলম্বনে তোমরা পরস্পরকে সহযোগিতা করবে, পাপ ও সীমা লঙ্ঘনের কাজে কেউ কাউকে সহযোগিতা করবে না। এটি কোন সূরার আয়াত? দেখো এটি কিন্তু সূরা মাইদার আয়াত, তাহলে উত্তর হবে গ। তারপরে দেখো সাওয়াম শব্দের অর্থ কি? দেখো সাওয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, তাহলে উত্তর হবে গ।
এবার তোমাদের থাকবে এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ তোমাদের দশটি থাকে, এক একটি এক মার্ক করে দশ মার্ক। দেখো এক নম্বর প্রশ্ন কি আছে, মহান আল্লাহকে একক সত্তা হিসেবে বিশ্বাস করাকে কি বলে? সেটাকে বলা হয় তাওহীদ, ঠিক আছে। তবে দেখো কোনো কিছুই তার সাদৃশ্য নয়, কোনো কিছুই তার সাদৃশ্য নয়, এটা কার বাণী? এটা আল্লাহ তাআলার বাণী। তারপরে দেখো রমজান মাসে সাওয়াম পালন করা কি? রমজান মাসে সাওয়াম সাওয়াম পালন করা কিন্তু ফরজ। শিক্ষার্থীরা সূরা নাস সূরা নাসর কততম সূরা? দেখো সূরা নাসর হলো একশো দশতম সূরা। তারপরে দেখো আহ সূরা আসর কোরআনে কততম সূরা? দেখো সূরা আসর কিন্তু কোরআনে একশো তিনতম সূরা। তারপরে দেখো খাদ্যে ভেজাল মেশানোর ফলে মানুষের কি রোগে আক্রান্ত হতে পারে? দেখো খাদ্যে ভেজাল মেশানোর ফলে কিন্তু মরণ মরণ ব্যাধি ক্যান্সার হতে পারে। তারপর দেখো আখলাক কি? আখলাক কিন্তু হলো আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনের প্রত্যাহিক কাজকর্মের মধ্য দিয়ে যেসব আচার আচরণ, চালচলন, স্বভাবের প্রকাশ পায় সেগুলো সমষ্টিকেই বলা হয় আখলাক। তারপরে দেখো শিক্ষার্থীরা আহ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্ম কত সালে, কত খ্রিস্টাব্দে? দেখো পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে। তাহলে তারপরে দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অতি তাৎপর্য ঘটনা কি? দেখো রাসূল সাল্লামের জীবনে অতি তাৎপর্য ঘটনা কোনটা? সেটা হবে হলো মিরাজ। তারপরে দেখো শিক্ষার্থীরা সম্প্রীতি কি? দেখো সম্প্রীতি হলো সকলের সাথে মিলেমিশে সুন্দর সম্পর্ক বজায় রেখে চলাই হলো সম্প্রীতি। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এক একটি পাঁচ মার্ক করে পাঁচটা পঁচিশ পঁচিশ নম্বর থাকবে, অর্থাৎ পাঁচটা পাঁচ মার্ক করে। একজন মুসলমানের মৌলিক কয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে এবং বিষয়গুলোর নাম লেখো। প্রথমটা লিখলে এক মার্ক, তারপর টুকু চার মার্ক, টোটাল পাঁচ মার্ক। সাওয়ামের কাফারা কি কিভাবে আদায় করতে হয়? তারপর দেখো মহাকাল, তিন নম্বর দেখো মহাকালের শপথ করা হয় কোন সূরায়? তারপর এই সূরা থেকে তুমি কি শিখতে পারবে, এটা কিন্তু একটা লিখলে এক মার্ক, পরেরটাই কিন্তু চার মার্ক। শিষ্টাচার কি এবং শিষ্টাচারের তিনটি গুরুত্ব, প্রথমটুকু দুই মার্ক, পরেরটুকু কিন্তু তিন মার্ক। সম্প্রীতি সম্প্রীতি ও সাম্প্রদায়িকতা সম্প্রীতি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, প্রথম টুকুর জন্য দুই মার্ক, পরের টুকুর জন্য তিন মার্ক। তো এইগুলো তোমরা কোথায় পেয়ে যাবে? দেখো তোমাদের লেকচার গাইডে পাঁচশো চৌত্রিশ পৃষ্ঠা, পাঁচশো বিয়াল্লিশ পৃষ্ঠা, পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো আটান্ন এবং পাঁচশো চুয়াত্তর পৃষ্ঠায় পেয়ে যাবে। এবার তোমাদের থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের আটটি, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটাই মার্ক কিন্তু দশ করে। দেখো আকাইদ বলতে কি বোঝায় এবং ইসলামের মৌলিক বিষয়গুলোর নাম লেখো। তারপরে দেখো এখানে ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, বলেছে ইমানের মুফাসসাল পাঠের মাধ্যমে আরিফ কোন কোন বিষয়ে ইমান আনতে পারবে এবং উক্ত বিষয় থেকে যে কোনো তিনটি বিষয় নির্ণয় করো। তারপর তিন নম্বর দেখো সাওম বলতে কি বোঝায়, সাওম কিভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো। তারপর দেখো মক্কার অর্থাৎ মক্কার কাফিরদের অর্থাৎ মক্কার কাফিররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করলে এক বছরের জন্য আপনি উপাস্যদের ইবাদত করবেন। অর্থাৎ কোন সূরার সূরাটি পরিচয় এবং শানে নজুল মানে লিখতে হবে উদ্দীপকটি আলোকে। তারপর দেখো, বিনয় ও নম্রতা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো এবং নম্রতার মূর্ত প্রতীক ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পরিচয় বর্ণনা দাও। উত্তম চরিত্র গঠনে হযরত আয়েশা সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধুর্য তুমি কিভাবে অনুকরণ করবে। তারপর দেখো, ধর্মীয় সম্প্রীতি বলতে কি বোঝায়, ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে হলে কি কি করা উচিত আমাদের। আর আট নাম্বার রয়েছে হলো মানে আট নাম্বার রয়েছে সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি বজায় রেখে কিভাবে চলবে এই সম্পর্কে। তো এইগুলো কিন্তু তোমরা লেকচার গাইডে পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো ছত্রিশ, পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো আটচল্লিশ, পাঁচশো ষাট, পাঁচশো উনষাট, পাঁচশো পঁচাত্তর এবং পাঁচশো পঁচাত্তর পৃষ্ঠায় পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্ত। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত তোমাদের সকল সাবজেক্টের সাজেশন, সেই সাথে বিভিন্ন স্কুলের প্রশ্নের সমাধান দেওয়া হয়। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যাবে এবং তোমাদের যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে।